বন্ধুরা, গতকাল আমরা সমগ্র শিক্ষার কর্মচারী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু বা আরও যারা রয়েছে সমগ্র শিক্ষার অধীনে পশ্চিমবাংলায় যারা কাজ করছেন অ্যাজ এ কন্ট্রাকচুয়াল, তাদের বেতন বৃদ্ধির বিষয়ে একটা আপডেট জানিয়েছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম আমাদের যে ফাইনাল ভার্ডিক্ট ছিল, ফাইনাল যে আপডেট, বিভিন্ন সূত্র মারফত যে খবর ছিল, আপনাদের সবার শেষে জানিয়েছিলাম যে আলোচনা চলছে। সেই আলোচনাটা চলছে সরকারপন্থী যারা নেতৃত্ব রয়েছেন বিভিন্ন শাখা সংগঠনের, তারা সরকারের সাথে আলোচনা চালাচ্ছে এবং সেই আলোচনা খুব পজিটিভ। যদিও এই আলোচনা বিগত প্রায় 7-8 বছর ধরে চলে আসছে, সেই আলোচনা এখনও পর্যন্ত চলছে। অর্থাৎ 2024-এর শেষের আপডেটও কিন্তু এটাই আমরা গতকালকে আপনাদের জানিয়েছিলাম। আপনারা বিভিন্ন আমাদের গ্রুপে, WhatsApp group, Facebook group, page থেকে শুরু করে এই চ্যানেলের কমেন্ট সেকশনেও আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন ভিডিওর জন্য, কারণ আমরা লাস্ট প্রায় 15 দিন, 15-16 দিন ভিডিও দিতে পারিনি। তার কারণ খবর না থাকলে মানে শুধু শুধু আপনাদের সময় নেওয়াটাও ঠিক নয়, যার ফলস্বরূপ আমরা সমগ্র শিক্ষার কোনো খবর দিয়েছিলাম না। কিন্তু আপনাদের অনেক কমেন্টের জন্য গতকালকে একটা ভিডিও আমরা পাবলিশ করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে আলোচনাই চলছে এবং আমাদের কাছে যে খবর রয়েছে আগামী দিনও হয়তো এই আলোচনাটা কন্টিনিউ চলবে। তো এই আলোচনার আপডেটে অনেকে আনস্যাটিসফাইড হয়েছেন, অনেকে খুশি হননি, অনেকের খারাপ লেগেছে, অনেকের গায়ে লেগেছে। তো যার ফলস্বরূপ আপনারা অনেকেই কাউন্টার প্রশ্ন করেছেন যে আপনার 1000%-এর গল্পটা কী হলো, 1000%-এর যে বেতন বৃদ্ধির গল্প বলেছিলেন আজ থেকে 1-1.5 মাস আগে, সেটার কী হলো? সেই বিষয় নিয়ে মানুষের একটু কৌতূহল রয়েছে। আপনাদের অনেকেই রয়েছেন যারা এই বিষয় নিয়ে কমেন্ট করেছিলেন, জানতে চেয়েছেন যে 1000% বেতন বৃদ্ধির যে আগাম পূর্বাভাস আমরা আজ থেকে 1-1.5 মাস আগে দিয়েছিলাম, সেটার কি খবর? 1-1.5 মাস আগে বললেন 1000% বেতন বৃদ্ধি হচ্ছে, কনফার্ম, সব কিছু ওকে, আর এখন 2024-এর শেষে এসে বলছেন আলোচনা চলছে। এই ব্যাপারটা অনেকে বুঝতে পারেননি। তো যার ফলস্বরূপ আজকে আমরা এই 1000%-এর গল্প যেটা আমরা আজ থেকে প্রায় 1.5 মাস আগে করেছিলাম, আপনাদের সাথে একটা ইনফরমেশন দিয়েছিলাম, ভিডিও করেছিলাম যে 100 নয় 1000% কনফিডেন্টের সাথে আমরা বলছি স্যালারি ইনক্রিমেন্ট হবে। এই বিষয় নিয়ে একটা খবর করেছিলাম এবং তার ক্লিয়ারিফিকেশনের জন্য এই অনেক প্রশ্ন আপনারা করেছেন, তার জন্য আজকের এই প্রতিবেদন আমরা নিয়ে এসেছি। আপনাদের যাদের সময় আছে অবশ্যই শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন, আর যদি ধৈর্য হারান বেরিয়েও যেতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই। তো বিষয় হচ্ছে, দেখুন, আজ থেকে 1.5 মাস আগে আমরা একটা ভিডিও রিলিজ করেছিলাম এবং সেখানে আমরা আপনাদের জানিয়েছিলাম যে আমাদের কাছে বিভিন্ন সূত্র মারফত খবর আসছে যে কন্ট্রাকচুয়াল যারা কর্মচারী রয়েছেন পশ্চিমবাংলায় তাদের 1000% বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
এবং সেই ভিডিওতে অনেকেই আছেন যারা হয়তো শেষ পর্যন্ত শোনেননি। শেষ পর্যন্ত যদি আপনারা শুনতেন তাহলে সেখানে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন ছিল, অর্থাৎ এই 1000%-এর গল্পের সাথে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন বিষয় সেখানে যুক্ত করা হয়েছিল। সেটা হচ্ছে যে এই 1000%টা সবার জন্যে, সমস্ত সেক্টরের জন্য প্রযোজ্য নয়। কিছু ইন্ডিভিজুয়াল সেক্টরকে আমরা ট্যাগ রেখেছিলাম সেই 1000%-এ। সেই শেষের দিকটা হয়তো আপনারা অনেকেই মিস করেছেন, যার ফলস্বরূপ এই ধরনের প্রশ্ন আপনারা রেখেছেন বা আপনাদের এখনও সেই কনফিউশনটা আছে। তো সেই বিষয়টা আজকে আবারও আমরা ক্লিয়ারিফাই করছি আপনাদের কাছে যে সেই টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা ছিল 1000%-এর খবরে, সেটা হচ্ছে 1000% বেতন বৃদ্ধির সম্ভাবনাটা সমস্ত সেক্টরের ক্ষেত্রে আমরা বলিনি। আমরা কোট আনকোট কিছু কিছু সেক্টরের ক্ষেত্রে বলেছিলাম যে এদের 1000% সম্ভাবনা রয়েছে এবং এদের বেতন বৃদ্ধির একটা অলরেডি প্রি লোডেড প্রসেসও চলছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সেক্টর হয়তো কমপ্লিটও হয়ে আছে, শুধু সময়ের অপেক্ষা সরকারের ঘোষণার। তো সেই সেক্টরগুলোর খবর আমরা আজও আপনাদের বলছি, আবারও বলছি। এবং সব থেকে প্রথম সারিতে যারা রয়েছে সেটা হচ্ছে রাজ্যের অতি সংখ্যক কন্ট্রাকচুয়াল সেক্টর পশ্চিমবাংলায় সমগ্র শিক্ষায় যারা রয়েছেন তাদের সাথে টোটালি আপনারা ওয়ান টু ওয়ান কম্পেয়ার করতে পারেন সংখ্যার নিরিখে। অর্থাৎ বর্তমান সময়ে সমগ্র শিক্ষায় যে সংখ্যক কর্মচারী রয়েছেন, টোটাল ডিপার্টমেন্টের কথা বলছি, একটা ডিপার্টমেন্টেই কম্পেয়ার করা যায়, সেই ডিপার্টমেন্ট হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর ড্রিম প্রজেক্ট, ড্রিম একটা সেক্টর যার নাম সিভিক ভলেন্টিয়ার্স। তো এই সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধির সম্ভাবনা আমরা রেখেছিলাম আমাদের সেই খবরে 1000%, যে এদের রাজ্য সরকার বেতন বৃদ্ধি করছে এবং সেই বৃদ্ধিটা অত্যন্ত ভালো জায়গায় নিয়ে যাচ্ছে এদেরকে। অর্থাৎ একটা বেতন কাঠামো দেওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে, পেতে পারে এরা। দেখুন, আজকে 2024-এর শেষের দিন, রাজ্য সরকার যা করবে, যা নতুন প্রজেক্ট নিয়ে আসবে, যা কিছু ঘোষণা হবে, সমস্ত ঘোষণাই কিন্তু এর পরের ঘোষণাগুলো 2026-এর বিধানসভা ভোটকে কেন্দ্র করে হবে। এবার আপনারা জানেন যে রাজ্য সরকারের হাতে রয়েছে শুধুমাত্র এই 2025টা, 2025 অর্থাৎ 2025-এর 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত। যদিও নেক্সট অর্থাৎ 2026-এর জানুয়ারি মাসটাও রাজ্য সরকার পাবে ঘোষণার জন্য, কিন্তু মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন যে এই 2025-এ অনেক ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি রাজ্য সরকার করবে এবং তাদের মধ্যে অন্যতম যেটা রয়েছে সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্স, যাদের প্রসেস অলরেডি আজ থেকে 2-4 মাস আগেই শুরু হয়ে গেছে। এবং এই শুরু হওয়ার যেটা বড় কারণ সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে মামলা, সুপ্রিম কোর্টে বিচারপতিদের প্রশ্ন এবং সারা দেশব্যাপী সিভিক ভলেন্টিয়ার্স একটা চর্চায় নিয়ে আসা, সিভিক ভলেন্টিয়ার্সদের বিষয়ে একটা বড় চর্চা হওয়া, রাজ্যের বিভিন্ন বড় বড় চ্যানেল, যে চ্যানেলগুলো আজকে পশ্চিমবাংলা লিড করছে, পশ্চিমবাংলার মানুষের মেন্টালিটি লিড করছে, রাজনীতি পলিটিক্স লিড করছে, সেই চ্যানেলগুলোতে এই সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বলুন, বেতন কাঠামো বলুন, নিয়োগ নিয়ে অনেক টকশো করা হয়েছে, যার ফলস্বরূপ রাজ্য সরকার এদের বিষয়ে ভাবতে বাধ্য হয়েছে। এবং রাজ্য সরকারের যেহেতু নিজস্ব প্রজেক্ট, তাই রাজ্য সরকারের ভাবতে এখানে কোনো অসুবিধা ছিল না। রাজ্য সরকার এমনিতেও আপনারা জানেন যে যখনই ভোট আসে সিভিকদের 1000, 1500, 2000 টাকা বাড়িয়ে দেয়, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই বিষয়টা রিয়েলাইজ করেছেন যে 1-1.5 হাজার টাকা বাড়িয়ে এদেরকে অন্তত একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যাবে না। এদেরকে মোটামুটি ভালো জায়গায় যদি নিয়ে যাওয়া হয় বা নিয়ে যেতে হয়, তাহলে একটা মোটামুটি এস্টাবলিশ জায়গা এদের জন্য তৈরি করতে হবে। আর সেই জায়গাটা বুঝতেই পারছেন, আজকের ডেটে আপনি ইকোনমিক কন্ডিশন যদি ডেভেলপ না করেন তাহলে সেটা সম্ভব নয়। তা আমাদের 1000%-এর প্রথম সারিতে যাদের নাম আমরা রেখেছিলাম সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্স। এরপরে যারা রয়েছে সেটা হচ্ছে, এরপরে আপনার স্বাস্থ্য ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়ালের কথা বলি, আশা রয়েছে, আইসিডিএস রয়েছে, এদেরও বেতন বৃদ্ধি হচ্ছে। তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আরও বেশ কিছু ডাটা এন্ট্রি সেক্টর রয়েছে পশ্চিমবাংলায় কন্ট্রাকচুয়ালদের, যারা রাজ্য সরকারের গ্রাসরুট লেভেলে যে কাজগুলো করে, যে কাজগুলো থাকে সেই কাজগুলোর সঙ্গে তারা একদম প্রত্যক্ষভাবে জড়িত, তাদেরও বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। 1000%-এর সারিতে তারাও রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ভিআরপি, তাদেরও সংখ্যা কম নয়, প্রায় 25,000 সংখ্যা রয়েছে পশ্চিমবাংলায় ভিআরপিদের, তাদেরও কিন্তু বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। নেক্সট আমাদের যে আপডেট ছিল সেটা হচ্ছে আপনার যারা ভোকেশনাল শিক্ষক, পার্ট টাইম শিক্ষক, তাদের জন্য রাজ্য সরকার হয়তো চান্সেস, আমরা বিভিন্ন সোর্স থেকে যা খবর পাচ্ছি, রাজ্য সরকার তাদের হয়তো ট্যাগ করে নিতে পারে। 60 ইয়ারের যে সমস্ত কন্ট্রাকচুয়াল যারা 60 ইয়ার পায়, আপনারা জানেন 60 ইয়ার রাজ্য সরকার ফেসিলিটিস প্রোভাইড করেছে, 60 বছর কাজের নিশ্চয়তা দিয়েছে, তো সেইটা পার্ট টাইম যারা কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা রয়েছে বিভিন্ন আপার প্রাইমারি বা হাই স্কুলের ক্ষেত্রে, যেগুলো জানেন আপনারা 2000, 1500, 3000 টাকায় যারা কাজ করছে, তাদেরকে কিন্তু একটা ভালো জায়গায় রাজ্য সরকার নিয়ে যেতে পারে বলে খবর রয়েছে আমাদের কাছে। অর্থাৎ তাদের স্থায়ীকরণ, 60 বছরের কাজের নিশ্চয়তা এবং এই যে 2-3 হাজার টাকা বেতন পাচ্ছে, সেখানে ম্যানেজিং কমিটি দ্বারা তাদের যে বেতনটা দেওয়া হচ্ছে সেই টাকাটা থেকে হয়তো রাজ্য সরকার কিছু স্পন্সরশিপ করতেও পারে, বেশি না হলেও 8-10 হাজার টাকার চান্সেস তাদের রয়েছে আর কি, যে খবর। এবং তার সঙ্গে আরও একাধিক ডিপার্টমেন্ট বন্ধুরা রয়েছে যাদের বেতন বৃদ্ধির চান্সেস রয়েছে 1000%-এর সারিতে। আরও বিষয় নিয়ে বিস্তারিত আমরা আপডেট নিয়ে আসব। আজকের ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, প্রায় 9 মিনিট। এবার আসি চান্সেস যাদের নেই বা চান্সেস যাদের অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে, সেটা হচ্ছে সমগ্র শিক্ষা অভিযান। এই সমগ্র শিক্ষা অভিযান মিশন যাই নাম বলুন না কেন, সকলেই বুঝতে পারছেন কোন ডিপার্টমেন্টের কথা বলছি। তো এই সমগ্র শিক্ষার সঙ্গে যারা পশ্চিমবাংলায় জড়িত রয়েছে, প্রায় 1 লক্ষর কাছাকাছি কর্মচারী রয়েছে এই ডিপার্টমেন্টে, এই প্রজেক্টের আন্ডারে। যে প্রজেক্ট রাজ্য সরকারের না কেন্দ্র সরকারের মালিকানা কেউ নিতে চায় না। কেন্দ্র বলে রাজ্যের দায়িত্ব সব, রাজ্যের কাছে যদি আপনি আসেন, রাজ্য বলে কেন্দ্রের দায়িত্ব সব, তারা টাকা দিচ্ছে না। তো এই রাজ্য কেন্দ্রের যে একটা জটিল পর্যায়ে একটা ডিপার্টমেন্টকে রাখা হয়েছে, এই জটিল পর্যায়ের জন্য আজকে সাফারার হতে হচ্ছে এই সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন রাজ্য সরকারের কন্ট্রাকচুয়াল কর্মচারীরা। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, এসএসকেএমএসকে ডিপার্টমেন্ট অর্থাৎ এডুকেশন ডিপার্টমেন্ট, এই দুটি সেক্টর নিয়ে রাজ্য সরকারের একটা অনেক দিনের মাথার চাপ বলতে পারেন। বাম আমলে নিযুক্ত এরা, রাজ্য সরকার এমনিতেও খুব পজিটিভলি এদের দিকে তাকায় না, ভাবেও না, বা কোনো মাথা ব্যথাও নেই রাজ্য সরকারের। যার ফলস্বরূপ সমগ্র শিক্ষা অভিযানের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এসএসকেএমএসকে ডিপার্টমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের সম্ভাবনা অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। দেখুন, রাজ্য সরকার বাড়াবে কি না সেটা আগামী দিনে 2025 সালে ভোটের আগে সময়ের সঙ্গে হয়তো পুরো বিষয়টাই ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু বাড়ার সম্ভাবনা এই ডিপার্টমেন্টগুলোতে অত্যন্ত জটিল পর্যায়ে রয়েছে। এবার দেখুন, সিদ্ধান্ত আজকেও হতে পারে। রাজ্যের মুখ্যমন্ত্রী আজকেই যদি এই সমস্ত ডিপার্টমেন্টগুলো নিয়ে কোনো বৈঠক ডাকেন, বসেন আধিকারিকদের সাথে, সিদ্ধান্ত হতেই পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু আপাতত আমাদের কাছে কোনো খবর নেই। বিভিন্ন সূত্র মারফত বলুন, আপডেট বলুন, বা সরকারপন্থী যারা সংগঠনের নেতারা বলুন, তাদের কাছেও কোনো সুখবর নেই এই মুহূর্তে। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, আমরা এই নিয়ে অনেক ভিডিও করেছি যে কেন্দ্র সরকার সমগ্র শিক্ষার যে বকেয়া টাকা, সে টাকা আটকে রেখেছে। সেই টাকা যতক্ষণ না রিলিজ হচ্ছে, রাজ্য সরকার বেতন বৃদ্ধি নিয়ে তো কোনো ভাববেই না, একদম ড্যাম শিওর থাকুন। যদিও রাজ্য সরকার চেষ্টা করছে যে সকল কারণে কেন্দ্র সরকার এই টাকা আটকে রেখেছে, সেই টাকাটা যাতে ফিরে আসে পশ্চিমবাংলায়। যার ফলস্বরূপ আপনারা দেখেছেন 2-4 দিন আগেই রাজ্যের শিক্ষামন্ত্রী, যারা এতদিন পর্যন্ত কেন্দ্রীয় শিক্ষানীতিকে অ্যাভয়েড করছিল, ইগনোর করছিল, ইভেন তারা, আপনারা শুনেছেন এর আগে, আজ থেকে 1-1.5 বছর আগে, যে কেন্দ্রের শিক্ষানীতি নয়, আমরা রাজ্যের নতুন শিক্ষানীতি চালু করব, এইরকম গল্প করা হচ্ছিল রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্যের শিক্ষামন্ত্রীও বহুবার বলেছিলেন যে আমরা রাজ্যের শিক্ষানীতি শুরু করব, কিন্তু অবশেষে চাপে পড়ে দেখতে পাচ্ছেন 2-4 দিন আগে কেন্দ্রীয় শিক্ষানীতিকেই লাগু করতে রাজ্য সরকার কার্যত বাধ্য হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এবং কিছু কিছু তারা প্রসেসও শুরু করছে। তো এই সমস্ত কিছু শুরু করার কারণ একটাই, টাকাটা নিতে হবে। আইনত যে জটিল জায়গা, যে জায়গাগুলোতে রাজ্য সরকার মোটামুটি ফেঁসে আছে, সেগুলো চালু করতে হবে। তো যার ফলস্বরূপ আপনারা দেখেছেন দুদিন আগে রাজ্যের শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্স করে এই পরীক্ষা নিয়ে একটা গাইডলাইন্স দিয়েছে কেন্দ্রীয় শিক্ষানীতির অধীনে।
আশা করতে পারেন যদি কেন্দ্র সরকার টাকা পয়সা দেয় আগামী দিনে, রাজ্য সরকার 2-4 হাজার বাড়াতেও পারে, কিন্তু সম্ভাবনা অত্যন্ত কম। তবে যেহেতু সামনে বিধানসভা ভোট রয়েছে, প্রায় 7-8 বছর বেতন বৃদ্ধি হয়নি, চান্সেস আছে, তবে এখনও পর্যন্ত কোনো খবর নেই। যা খবর গতকালকে আমরা দিয়েছিলাম, এই সমগ্র শিক্ষায় আলোচনা চলছে। আর এই খবরটা আমাদের নয়, সরকারপন্থী সংগঠনের নেতাদের খবর। তারা আলোচনা করছে। আপনারা তো জানেন কিছুদিন আগে কলকাতায় দৃষ্টি আকর্ষণ করার একটা কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল সমগ্র শিক্ষার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। সেই ডাক যখন দেওয়া হলো, আপনারাই সকলে বললেন, সকলে মোটামুটি স্থির করলেন শাসকপন্থী নেতাদের কথায়, বা আমরা প্র্যাকটিক্যালও যা দেখতে পেলাম সেই 1-1.5 হাজারের উপস্থিতি, অর্থাৎ 1-1.5 হাজার বাদ দিয়ে যারা যারা বাড়িতে বসেছিলেন সকলেই মনে করলেন যে আলোচনার মাধ্যমে হয়তো এই মুহূর্তে স্যালারি ইনক্রিমেন্ট হবে। তো সেই আলোচনাটাই বন্ধুরা চলছে, অপেক্ষা করুন, আলোচনা শেষ হওয়া পর্যন্ত হয়তো কোনো সুখবর আসতেও পারে। তবে এই আলোচনা কতদিন চলবে তার কোনো গ্যারেন্টি নেই। লাস্ট 7 থেকে 8 বছর ধরে আলোচনা চলছে, সেটাও আপনারা জানেন। এর আগে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ছিল, তার বাড়িতে গিয়েও আলোচনা হতো, সেলফি দেওয়া হতো, চা খাওয়া হতো। এখনও আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষামন্ত্রী চেঞ্জ হয়েছে, ব্রাত্য বসু, তার পাশে দাঁড়িয়ে হাত মুঠো করে শান্ত ছেলের মতো ছবি ভাইরাল হচ্ছে, পাবলিশ হচ্ছে, সেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আলোচনা চলছে আর কি। সরকারপন্থী নেতারা বিভিন্ন ছবি ছাপার মাধ্যমে আপনাদেরকে বোঝায়, দেখিয়েও দেয় যে আলোচনা আমরা চালাচ্ছি, দেখা হচ্ছে, সেলফিগুলো তার একটা বড় প্রমাণ। তো এই সেলফি নিয়েই এখন কাজ চালান আপনারা, আপাতত এটা দিয়েই মন সান্ত্বনা রাখতে হবে। তো যাই হোক, আশা করি আপনাদের যে কনফিউশনগুলো ছিল সেগুলো আমরা দূর করতে পেরেছি। তারপরেও যদি কারো কনফিউশন থাকে, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাদের কমেন্ট সেকশন 24 আওয়ার্স খোলা রয়েছে, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের আগাম শুভেচ্ছা রইল। আগামী বছরেও আমরা আমাদের চ্যানেলে বিগত 4-5 বছরের মতো, 4-5 নয়, 2020 থেকে এই চ্যানেল আমরা শুরু করেছি, অর্থাৎ বিগত 4 বছর যেভাবে আপনাদের কাছে আমরা খবর দিয়ে এসেছি বিভিন্ন সময়ে, সেরকম খবর আমরা রাখার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।